শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় ঐক্যের ডাক। আবার এসেছে মে দিবস। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের ইতিহাসে ১ মে এক অবিস্মরণীয় দিন। বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালিত এই দিনটি শ্রমিকের অধিকার, মর্যাদা ও ন্যায্য মজুরির সংগ্রামের প্রতীক। ১৮৮৬ সালের ১ মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেট থেকে যাত্রা শুরু এই দিবসের। ৮ ঘণ্টা কর্মদিবসের দাবিতে সে সময় আন্দোলনে নামে শ্রমিকরা। সেই আন্দোলনে গুলি, রক্ত, প্রাণহানির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের দৃষ্টান্ত। বাংলাদেশেও দিনটি সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। বিভিন্ন শ্রমিক সংগঠন, রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন এই দিনটি নানা আয়োজনে পালন করে থাকে। তবে এবছর শ্রমজীবী মানুষের জন্য নতুনভাবে ভাবার সময় এসেছে। শুধু মিছিল আর ফুল দিয়ে নয়, তাদের প্রকৃত দাবি ও অধিকার নিশ্চিত করাই হোক মূল অঙ্গীকার। বর্তমান বাংলাদেশে লক্ষাধিক শ্রমিক গার্মেন্টস, পরিবহন, নির্মাণ, কৃষি, শিল্প ও অন্যান্য খাতে কাজ করছেন, কিন্তু এখনও অনেক ক্ষেত্রে তারা পাচ্ছেন না ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ কিংবা সামাজিক নিরাপত্তা। বিশেষ করে নারী শ্রমিক ও শিশু শ্রমিকদের জন্য রয়েছে চরম ঝুঁকি ও বঞ্চনা। বিশেষজ্ঞদের মতে শ্রম আইন বাস্তবায়ন, ট্রেড ইউনিয়নের স্বাধীনতা, ন্যূনতম মজুরি বাস্তবায়ন এবং কর্মক্ষেত্রে শোষণ রোধে কার্যকর পদক্ষেপ এখন সময়ের দাবি। পাশাপাশি প্রযুক্তি ও আধুনিক শিল্প ব্যবস্থার সাথে তাল মিলিয়ে শ্রমিকদের দক্ষতা উন্নয়নও জরুরি। শ্রমিকের ঘামেই গড়ে উঠেছে বাংলাদেশের শিল্প, অবকাঠামো ও অর্থনীতি। তাই শ্রমিককে সম্মান দেওয়া, তাদের জীবনমান উন্নয়ন করা মানেই দেশের অগ্রগতি নিশ্চিত করা। মে দিবসে এটি হোক আমাদের অঙ্গীকার। Search BD news, Sabina Yasmin.